বাংলাদেশের তিন সাইডে হচ্ছে ইন্ডিয়া পড়ে, আর একটা সাইড সেটা হচ্ছে মায়ানমারে পড়ে, আর সেই সাইডটা হচ্ছে এই সাইডে। আমরা এখন কোথায় আছি?
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো পুজোর পর পরে হচ্ছে আপনাদের দাদা, ওরা সব বন্ধুরা মিলে হচ্ছে প্ল্যান করছে ঘুরতে যাবে কক্সবাজারের অনেকটা সুন্দর জায়গা। আমি কখনো যাইনি, ওরাও প্রথমবার গেছে। তো চলেন, আপনাদের দাদা অনেক সুন্দর সুন্দর ভিডিও করে নিয়ে আসছে, আমিও দেখবো, আপনারাও দেখুন, আপনাদের জন্যই ভিডিও করে নিয়ে আসছে। তো চলেন দেখি একসাথে।
আমরা এখন চলে আসছি মিনি বান্দরবনে। এটা হচ্ছে Coxs Bazar থেকে ভিতরে আসা লাগে, আর আমরা আসছি রামু। হ্যাঁ, এখানে দুটো পাহাড় আছে, একটা পাহাড় আর একটা পাহাড়, দুটো পাহাড়ে উঠে। হ্যাঁ, আমরা এখান থেকে একটু ঘুরে দেন হচ্ছে আমরা পাটুয়ার টেক চলে যাব। কি নিচ্ছ ইমন?
আমি এখন শসা নিচ্ছি।
গরমে আরাম, নরম।
নাও নাও।
চিয়ার্স। আমরা পাহাড়ি অঞ্চলের লোক, আমরা এই পাহাড় দেখে আর কি করবো। যারা আসে পর্যটকরা তারা দেখে। ভাইয়ের ব্যবসা হলে জমজমাট। এটা হচ্ছে, এটা, এটা, এটা শুদ্ধ ভাষায় কি হয়? পান্নাগুলোর শুদ্ধ ভাষায় কি হয়?
থানিয়াগুলো টিপল টিপল।
বল। পেঁপে, দেশি কলা, শসা, আমরা আইসক্রিম। এগুলো কি খাচ্ছ তুমি?
তোমার আইসক্রিম।
আহা, তো কিশমিশ আছে,
ভালোই আছে আইসক্রিম।
তো এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ বসে রওনা দিলাম পাটুয়ার টেকের উদ্দেশ্যে। যেতে যেতে আমাদের মনে হলো আমরা তো মেরিন ড্রাইভটা শেষ করিনি কোনো সময়, তো আজকে যেহেতু বাইক নিয়ে আসছি তো দেখি শেষ করতে পারি কিনা। সো সেই উদ্দেশ্যে আমরা যাচ্ছি।
আমরা এখন আছি সাবরাং জিরো পয়েন্টে। এটা হচ্ছে আপনার Marine Drive Road দিয়ে আসলে জিরো পয়েন্টে এখানে একটা সুন্দর ওয়াচ আছে, সবাই দাঁড়ায় ছবি তোলে আর কি। আর এই যে সমুদ্র কি সুন্দর। এদিক থেকে আর আট কিলো গেলে আপনার জেটি ঘাট, যেখানে হচ্ছে টেকনাফ একদম লাস্ট সীমান্ত। অনেক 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 ভালো লাগতেছে, সোজা বাংলার কথা, অনেক অনেক ভালো লাগতেছে। বিষয় যেটা হয়েছে, যারা Coxs Bazar আসবেন তারা অন্তত একবার হইলেও এদিকে আসা উচিত, কারণ এত সুন্দর জায়গা, মানে Marine Drive হয়ে আসা, এক পাশে পাহাড় আর এক পাশে সমুদ্র, দুইটার মাঝখানে দিয়ে যখন আপনি আসবেন, আমরা যেহেতু বাইকে আসছি সো যেসব দাঁড়ানোর জায়গা সেখানে দাঁড়াইছি, সো অনেক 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 ভালো লাগছে। সো আপনারা যারা Coxs Bazar আসবেন অবশ্যই একবার হইলেও এখানে এসে ঘুরে যান।
তো এখান থেকে আমরা ঘোরাঘুরি শেষ করে এখন চলে যাচ্ছি শাহপরীর দ্বীপের দিকে। এখান থেকে প্রায় আট কিলোমিটার। চলেন যাওয়া যাক।
আমরা এখন আছি শাহপরীর দ্বীপ, আর এই হচ্ছে জেটি, জেটির লাস্ট মাথা ওই পাশে হচ্ছে মায়ানমার। আর আমরা এখন জেটির ওদিকে যাচ্ছি। রোহিঙ্গারা যখন আসছিল, রোহিঙ্গারা ঠিক এই ব্রিজটা দিয়েই বেশি রোহিঙ্গা পার হয়ে গেছে। আর এটা হচ্ছে নাফ নদী, সেন্টমার্টিন যাওয়া হয় তো এই নাফ নদী দিয়ে যাওয়া হয়। বাংলাদেশের তিন সাইডে হচ্ছে ইন্ডিয়া পড়ে, আর একটা সাইড সেটা হচ্ছে মায়ানমারে পড়ে, আর সেই সাইডটা হচ্ছে এই সাইডে। এটাই বাংলাদেশের লাস্ট সীমান্ত। ওই পাশে হচ্ছে মায়ানমার, পাশে সুন্দর পাহাড়। যেহেতু আমরা বাইক নিয়ে আসছি সো আমরা ইজিলি চলে আসছি। আপনারা যারা আসবেন তো কেউ গাড়ি রিজার্ভ করে আসবেন, সো তাদের সাথে কন্ট্যাক্ট করলে তারা আপনাদেরকে নিয়ে আসবে। আমরা এখন কোথায় আছি? আমরা এখন আসছি শামুক বিচে। এই যে আমাদের শামুক, এই শামুক বিচ।
তো ফাইনালি আজকে আমাদের ডেটা শেষ হইলো, সুন্দর একটা দিন কাটলো। আসলে কিছু কিছু সময় এভাবে হারিয়ে যেতে হয়, তাহলে নিজেকে খুঁজে পাওয়া যায়।
তো কেমন লাগছে আপনাদের ভিডিও? অনেক সুন্দর তাই না? তো আর মিস করলাম, আর ভিডিওতে দেখলাম আপনাদের সাথে, আপনারাও দেখছেন। তো আপনারা চাইলে কিন্তু ঘুরে আসতে পারেন, অনেক সুন্দর জায়গা। আমিও যাবো নেক্সট টাইমে। তো এখানেই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। টাটা।